তো কেউ যদি ওই যে চাকরি বাকরির আশা না করে সে তার পড়ালেখা চলাকালীন বা বেকার সময়ে যে কোনো কিছু, এখানে গরুর খামার হতে পারে, পোলট্রির খামার হতে পারে, মুরগির খামার হতে পারে, বা এই এগ্রো সেক্টরে ব্যবসা হতে পারে, অনেক ব্যবসা আছে, শুরু করতে পারে।
আমি আপনার খামারে ইতিপূর্বে যখন ঢুকেছিলাম, প্রতিবেদন করেছিলাম, তখন কিন্তু আপনার খামারে কিন্তু মশা মাছি দেখি নাই আমি।
হ্যাঁ,
তা আপনি এটা কিভাবে মুক্ত করেন?
এটা আমার মশামাছির একটা স্প্রে আছে, যেটার কথা না বললে, মানে বললে অনেক, না বললে কিছুই মনে হবে না, কিন্তু এটা এমন একটা উপকারী পণ্য যার মানে আমি বিভিন্ন কয়েকটা সাইট উপকার পাইছি। এটা হচ্ছে যে এই পণ্যটা বায়োনিল অয়েল স্প্রে। এটা কয়েকটা কাজ আছে। সেটা হলো প্রথমত আমরা যখন এটা একবার স্প্রে করি তখন থেকে প্রায় 24 ঘন্টা খামার মশা মাছি থেকে শুরু করে পরজীবী, যে কোনো ধরনের পরজীবী থেকে মুক্ত থাকে। তারপরে আমরা এটা সরাসরি গরুর গায়ে স্প্রে করতে পারি, কোনো ক্ষতিকারক কোনো পদার্থ নাই, গরুর কোনো ক্ষতি হয় না, বা গরু চেটে খেলেও ক্ষতি নেই। দ্বিতীয় কথা। তৃতীয় কথা হচ্ছে এটা থেকে আপনি শুধু মশা মাছির উপকার পাবেন না, এটা আপনার বিভিন্ন ধরনের পরজীবী যেমন উকুন, আটালি, মাইটি, তারপরে তেলাপোকা, ছার পোকা, এ একই পণ্য, মানে আমরা খামার প্লাস বাসা বাড়ি দুই জায়গাতে ইউজ করতে পারি। এবং এটা ব্যবহার করার পরে আমি বাজারের অন্য কোনো পণ্য এবং কোনো কিছুর প্রতি মানে এরকম ভালো কাজের কাজ করার মতন কোনো পণ্য পাইনি, প্রধান কথা।
তার মানে এক কথায় পণ্যটা আপনার ভালো লেগেছে।
হ্যাঁ, অনেক ভালো লাগছে। এবং এই ভালো লাগা থেকে শুরু করে এটা আমি 2017 সাল থেকে ইউজ করি, মানে আমার খামার জীবনের ফার্স্ট লাইফ থেকে এটা শুরু করা, তখন থেকে আমি ইউজ করি। এবং এই করতে করতে আমি প্রায় 2020 সালের পর থেকে এই পণ্য নিয়ে কাজও করতেছি। মানে বর্তমান জয়পুরহাট জেলা প্লাস বগুড়া জেলা আমার এই বায়োনিলের ডিলারশিপ নেওয়া আছে, আমার ছেলেপেলেরা আছে সেখানে ডিস্ট্রিবিউটর করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যদি কারো দরকার হয় নিয়ে নিবে। এখন
না, আমি বলবো যে যদি মশামাছিতে কারা অতিষ্ঠ, অন্য কোনো কিছুতে কাজ পাচ্ছেন না, সেক্ষেত্রে আমি বলবো যে এটা এক পিস নিয়ে ইউজ করে তারপরে সে বুঝতে পারবে যে এটা কেমন কাজ। একটা কথা।
আচ্ছা, এখন আপনি সর্বশেষে 1 মিনিটের মধ্যে খুব দ্রুত যুব সমাজের উদ্দেশ্যে কিছু বলবেন।
হ্যাঁ, যুব সমাজের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আমি আমার লাইফে যেটা হচ্ছে কি, আমি পড়ালেখা চলাকালীনই এই খামারটা শুরু করছি। তো আমার ওই বাইরে আড্ডা ঘোরাফেরার তেমন কোনো ইচ্ছা ছিল না, ব্যবসায়িক মন মানসিকতা। তো কেউ যদি ওই যে চাকরি বাকরির আশা না করে সে তার পড়ালেখা চলাকালীন বা বেকার সময়ে যে কোনো কিছু, এখানে গরুর খামার হতে পারে, পোলট্রির খামার হতে পারে, মুরগির খামার হতে পারে, বা এই এগ্রো সেক্টরে ব্যবসা হতে পারে, অনেক ব্যবসা আছে, শুরু করতে পারে। সে দেখবেন মানে তার গ্রাজুয়েট কমপ্লিট হতে হতে সে এগুলা থেকে একটা গ্রাজুয়েট করতে পারবে। তাহলে হ্যাঁ, বিশেষ তাহলে আমার মনে হয় সে আর ঠেকবে না।
মানে এখানে একটা বিশেষ অবস্থানে চলে যাবে।
চাকরির পিছনে দৌড়াতে দৌড়াতেই মানে 2 লাখ টাকা খায় শেষ, এই পর্যায়ে যেতে হবে না।
যে চাকরি হয়েছে, আমরা চাকরি করতেছি, আরামে থাকতেছি, কিন্তু তার আগে আমার অভিজ্ঞতা আছে, আমি এটা থেকে আমার ইনকামের একটা সোর্স তৈরি করে নিচ্ছি এবং চাকরির পাশাপাশি এটা করা যায়, এটা এমন কিছু না।
যদি এখানে আর এখানে যদি বেটার কিছু হয় তাহলে তো আর মানে
আর বেটার কিছু হলে আমি যেমন পড়ালেখা শেষ করছি, আমার আর মানে ইচ্ছা নাই যে আমি চাকরি বাকরি বা কোথাও কোনো চেষ্টা করব, আমি এটা নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভালো থাকবেন।
জি
যুব কথাকে সময় দিলেন, আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা,
আর যদি কোনো যুব সমাজ বা যুব ভাই বা বোন আপনার কাছে একটু জানতে চায়, অভিজ্ঞতা শেয়ার করবেন একটু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।